হুম বুকটার ভেতরে আছো তুমি লুকিয়ে, ভুলতে কিছুতে পারি না। অন্যের ঘরে তুমি হয়েছ আজ রানী, এমন তো কথা ছিল না। ও প্রিয়া, ও প্রিয়া, বলো না, তবে কি ছিল সব ছলনা? ও প্রিয়া, ও প্রিয়া, বলো না, তবে কি ছিল সব ছলনা? সুখের ছায়া দেখে মনে হয় সুখী, পর্দার আড়ালে হই বড় দুঃখী।